নমস্কার বন্ধুরা, দেবযানীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি ফিতে মাছের ঝাল, নদীর ফিতে মাছের ঝাল। তার জন্যে প্রথমে নুন পাতিলেবু মেখে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে মেখে নেব নুন আর পাতিলেবু দিয়ে। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট ঢেকে রাখার পর ঠিক এতখানি ওর জল বেরিয়ে গেছে, তাই এই জলটা আমি ফেলে দেব। ফেলে দিয়ে হলুদ আর লঙ্কা নিয়ে নিলাম ওটা মেখে ভাজার জন্যে। অন্যদিকে এই মশলাগুলো আমি নিয়েছি, যেমন আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সবকটা আমি একসঙ্গে বেটে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। ওই নুন আর নুন মাখানো মাছের গায়ে ভালো করে লঙ্কার হলুদ মেখে নেব। মাখানো হয়ে এলে তেলটা আমার গরম হয়ে এসছে, তেলের ওপরে একটা একটা করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তেলটা খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব, ঠিক এইভাবে লাল করে, দুপিটি এইভাবে লাল করে ভেজে নেব। আমার প্রায় সবকটা মাছ ভাজা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার সবকটা মাছ এইভাবে ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে আলুগুলো তুলে দিলাম। আলুগুলো ঠিক লাল করে ভেজে নেব হালকা হলুদ দিয়ে।
স্বাদ মতন একটু লবণও দিয়েছিলাম। ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন, আর দেব এক মুঠোরও বেশি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ঠিক ভালো করে কষিয়ে নেব। কিছুটা মজে এলে এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে কষিয়ে নেব হালকা অল্প করে উষ্ণ গরম জল দিয়ে। বন্ধুরা, আমি কিন্তু পরপরই উষ্ণ গরম জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার ঠিক কষানো হয়ে এলে যখন দেখব তেল ছেড়ে দিয়েছে, ঠিক ওই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিলাম। দেখুন বন্ধুরা, চারিদিক দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ মিনিট পাঁচেক কষে নেব। কষানোর পর আর কিছুটা গরম জল দিয়ে দেব। আমার ঠিক কষানো হয়ে এসছে, এরম পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা গরম জল। উষ্ণ গরম জল ব্যবহার করেছি আমি। পাঁচ সাত মিনিট ফুটে যাওয়ার পর এর ওপরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ঠিক পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। আমার পাঁচ থেকে সাত মিনিট মাছগুলো দিয়ে ফোটানো হয়ে গেছে, ঝোলটা মরে গেছে। এইবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি খুব বেশি ঝোল রাখিনি, একদম কাই কাই শুকনো করেছি। এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, খুব সুন্দর লাগে খেতে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।